কেমন আছো বলো? আজ তোমাদেরকে দেখাবো কাঁচরাপাড়া বা কল্যাণী স্টেশন থেকে তুমি কিভাবে এবছর বিখ্যাত বিখ্যাত মেন মেন ঠাকুরগুলো দর্শন করতে পারবে। এখন প্রথমত কল্যাণী স্টেশন থেকে বলছি, কাঁচরাপাড়া স্টেশন থেকে কিভাবে দেখবে সেটা একটু পরে বলছি, তাই ভিডিওটা স্কিপ না করে নর্মালি দেখতে থাকো, না হলে কিন্তু বুঝতে পারবে না। এখন কল্যাণীর স্টেশনের দিক দিয়ে সোজা বেরিয়ে রাউন্ড ভাবে ক্রসিং করে বাম দিকে গিয়ে বা কাউকে জিজ্ঞাসা করে খুব সহজভাবে পৌঁছে যেতে পারবে Kalyani A nine square park Durga Puja কমিটিতে। এই বছর এই পুজো প্যান্ডেল এশিয়ার বৃহত্তম দিল্লির অক্ষরধাম মন্দিরের ন্যায় তৈরি হয়েছে। এখন আমরা কিন্তু দেখতে পাচ্ছি প্যান্ডেলের কাজ নিয়ার অ্যাবাউট প্রায় শেষের পথে। আগের ভিডিওতেও বলেছিলাম দিল্লির অক্ষরধাম মন্দিরের ন্যায় এই প্যান্ডেলেও থাকবে প্রচুর হাতের স্থাপত্য। এখানে আমরা দেখতে পাচ্ছি প্রতিমা দর্শনের পথ কিন্তু সম্পূর্ণ হয়ে গেছে।
শুনুন, প্রশাসন মানে সর্বদা সর্বতোভাবে আমাদের সঙ্গে থাকে ঠিকই, কিন্তু প্রশাসন প্রশাসনের কাজ করে, কিন্তু কমিটি হিসাবে আমাদের একটা দায়বদ্ধতা থাকে। সেই হিসাবে আমরা প্রথমেই প্রাধান্য দিই হচ্ছে সেফটি সিকিউরিটির দিকে, সঙ্গে আধুনিকতার ছোঁয়া সংমিশ্রণে আমরা প্রতিমা এনেছি। আমাদের অলরেডি প্রতিমা ঢুকে গেছে মণ্ডপে, দর্শকদের জন্য দ্বিতীয়ার দিন থেকে উন্মোচন করে দেওয়া হবে। কেননা আমরা যারা পুজো করি আমরা জানি যে দূর দূরান্ত থেকে চার ঘন্টা পাঁচ ঘন্টা জার্নি করে এসে যে সমস্ত দর্শকরা এত কষ্ট করে আমাদের শিল্প দর্শন করছে, সেখানে সেই দর্শকের সেফটি সিকিউরিটিটার দিকে আমাদের প্রাধান্য দিতেই হয়। প্রত্যেকবারই আমরা দিই, এবার একটু বেশি বেশিভাবে দিচ্ছি। দ্বাদশী পর্যন্ত তো অবশ্যই থাকবে। আমরা আপনাদের মাধ্যমে তাদেরকে বার্তা দিতে চাই, আপনারা এবারও এ নাইন স্কোয়ার পার্কে আসুন, আশা করি আপনারা নিরাশ হবেন না। দর্শকের ভিড় সেটা তো আর আমরা ডেকে কাউকে আনি না, এই যে আপনাদের মাধ্যমে যে ছড়িয়ে যাবে, তারা যদি মনে করে যে না ওটা একটা দেখার মতো জিনিস, যেতে হবে, আসবে, এবং এই বিশ্বাসটুকু আমাদের আছে।
এই প্যান্ডেল ও প্রতিমা দর্শনের পর সোজা টোটো ধরে চলে আসবে খুবই ফেমাস, প্রচুর দূর দূর থেকে মানুষ আসে এই পুজো দেখার জন্য। কি ভাবছো কোথায়? কল্যাণীর আইটিআই মোড়ের লুমিনাস ক্লাবে। এবছর এই প্যান্ডেল ব্যাংককের ওয়াট অরুণ মন্দিরের ন্যায় তৈরি হয়েছে। তুমি যেখানেই থাকো না কেন, যদি এবছর এই প্যান্ডেল ও প্রতিমা দর্শন করতে না আসো তাহলে কিন্তু পরে খুব আফসোস করতে হবে। দিনের বেলায় অসাধারণ সৌন্দর্য সহ রাত্রের প্রচুর লাইটিং এর অতি সুন্দর দৃশ্য, মন ভরে যাবে। আমরা কিন্তু দেখতে পাচ্ছি প্যান্ডেলের ভিতরের কাজ সম্পন্ন হয়ে গেছে, কারণ দূর থেকে দেখা যাচ্ছে লাইটিং লাগানো হয়ে গেছে এবং প্রতিমাও প্যান্ডেলের ভিতর প্রবেশ করে গেছে। কিন্তু এখনো পর্যন্ত ওপেনিং না হয়, অর্থাৎ প্যান্ডেল উদ্বোধন হয়নি বলে ভিতরে ঢুকতে পারলাম না। চিন্তা করো না, পরের ভিডিওতে দিনের বেলার ভিউ, রাত্রেবেলার ভিউ সব ফুল ডিটেলসে দেখতে পারবে তোমরা কাছ থেকে। ওয়েট ওয়েট, এখনো বৃন্দাবনের প্রেম মন্দির দর্শন করা বাকি আছে কিন্তু, সাথে আরো অনেক কিছু। আগের সিঙ্গেল সিঙ্গেল ভিডিওগুলো যারা দেখেছো শুধু তারাই জানো এই সকল মন্দিরের অজানা হিস্টোরিক্যাল তথ্য আর অরিজিনাল মেন মন্দির কতটা সুন্দর। এক সেকেন্ড, আগে এই ভিডিওটা পুরো দেখে নাও, তারপর চ্যানেলের ভিতরে গিয়ে সেই ভিডিওগুলো দেখে নিও। সেই জন্যই তোমাদের বলি, ইউটিউব থেকে হলে সাবস্ক্রাইব করে বেল আইকন অন করে রেখো, আর ফেসবুক থেকে হলে ফলো করে রেখো, যেন তোমরা এই ধরনের ইন্টারেস্টিং ইনফরমেটিভ ভিডিও সবার আগে দেখতে পাও। এবার টোটো ধরে সোজা চলে আসবে রথতলা সার্বজনীন দুর্গোৎসব কমিটিতে। এবছর এই পুজো প্যান্ডেল বৃন্দাবনের বিখ্যাত সবচেয়ে সুন্দর প্রেম মন্দিরের ন্যায় তৈরি করা হয়েছে। আগের ভিডিওতেও বলেছি, তুমি যদি প্রেম মন্দির গিয়ে থাকো তাহলে তো জানোই প্রেম মন্দির কতটা সুন্দর। আর এই সৌভাগ্যটা আমারও একবার হয়েছিল। আর তুমি যদি প্রেম মন্দির দেখতে চাও তাহলে এই ভিডিও দেখার পর চ্যানেলে গিয়ে আগের ভিডিও দেখে নিতে পারো, সাথে প্রেম মন্দির সম্পর্কে কিছু অজানা তথ্যও জানতে পারবে। এখন তোমার সাথে গল্প করতে করতে কাঁচরাপাড়ার দিকে যাচ্ছি। কাঁচরাপাড়া মেন রোডের পাশেই, অর্থাৎ তুমি যদি কাঁচরাপাড়া স্টেশন থেকে দেখা শুরু করো তাহলে সর্বপ্রথম কাঁচরাপাড়া স্টেশনের পাশে গণেশ পার্কের প্যান্ডেল ও প্রতিমা দর্শন করে সোজা চলে আসবে বাগমোড়ের দিকে। বাগমোড়ের দিকে আস্তে আস্তেই তুমি মেন রোডের পাশেই অনেক প্যান্ডেল ও প্রতিমা দর্শন করতে পারবে। তাছাড়া গলি গলিতে তো আছেই, ইচ্ছা হলে সেগুলোও দর্শন করে নিও। তোমরা কতটা খেয়াল করেছো জানি না, তবে আমি খুব অল্প সময়ের মধ্যে তোমাদেরকে অনেকটা দেখানোর চেষ্টা করে থাকি সব সময়, তাই হয়তো ভিডিওর টাইমটা হয় কম, কিন্তু থাকে অনেকটা ইনফরমেশন। আগের ভিডিওগুলো যদি দেখে থাকো তাহলে তো বুঝতেই পারবে। তাই তোমাদের সবার কাছে একটাই রিকোয়েস্ট, লাইক, সাথে তোমার পরিবার ও বন্ধুদের সাথে শেয়ার করে আমায় ইন্সপায়ার করবে, যেন আরো সুন্দর ইন্টারেস্টিং ইনফরমেটিভ ভিডিও সবার আগে তোমার সামনে নিয়ে আসতে পারি। পাশে দেখো, ভালো থেকো, দেখা হচ্ছে পরবর্তী আরো অনেক ইন্টারেস্টিং ইনফরমেটিভ ভিডিওতে। একটা ছোট কমেন্ট করতে ভুলবে না কিন্তু।